সামর্থ্য থাকলে কখনোই গ্রামে থাকা উচিত না। গ্রামে 100 বিঘা সম্পত্তির মালিক হওয়ার চাইতে শহরে এক টুকরো ভাড়া বাসায় থাকা অনেক শান্তির, অনেক সম্মানের। ঠিক এরকম কিছু কথাবার্তা বলে আমি কিছুদিন আগে একটি ভিডিও বানিয়েছিলাম। সেই ভিডিওটা প্রায় অনেক মানুষই পছন্দ করেছে এবং অনেকেই কিন্তু শেয়ার করেছে এবং একমত হয়েছে। কিছু কিছু আপুর আবার একমত হতে পারেনি। আমি কিন্তু ভিডিওতে আরও অনেক কথা বলেছিলাম, যেখানে বলেছিলাম গ্রামে অনেক বেশি কুসংস্কার, সেই সাথে গ্রামের মানুষগুলি নিজের জীবনের চাইতে অন্যের জীবনে কি ঘটতে চলেছে সেটা নিয়ে একটু বেশি মাথা ঘামায়। ঠিক এ ধরনের কথাগুলি আমি বলেছিলাম। সবকিছুর পরে একটা কথা বলবো, আসলে গ্রামের মানুষ যেমনই হোক না কেন, যতই কুসংস্কার থাকুক না কেন, যতই যেরকম অন্যের জীবন নিয়ে মাথা ঘামাক না কেন, একটা জিনিস খেয়াল করে দেখবেন, আজকে আপনার পাড়া প্রতিবেশী বা আপনার পাশে যদি কেউ অসুস্থ হয় বা কেউ বিপদে পড়ে, তাহলে কিন্তু গ্রামের সব মানুষই ছুটে আসে। বিপদ আপদে সব সময় পাশে পাওয়া যায়। দেখা যায় কেউ একটা ফসল ফলালো বা কারো বাসায় কিছু একটা হলো, সেটা কিন্তু প্রতিবেশীকে ছাড়া খায় না, এরকম কিন্তু অনেক আছে। গ্রামের যেরকম খারাপ দিক আছে সেরকম কিন্তু ভালো দিকও আছে। আরেকটা জিনিস খেয়াল করবেন যে শহরের জীবনগুলি সবসময় বন্দি কারাগারের মতো হয়ে থাকে, কারোর সাথে কারো সেরকম যোগাযোগ থাকে না। এক বিল্ডিং এ থাকলেও কিন্তু দেখা যায় কেউ কাউকে চেনে না, এরকম কিন্তু হয়েই থাকে। বিপদে পড়লেও কিন্তু সহজে কাউকে পাশে পাওয়া যায় না। কিন্তু গ্রামের ক্ষেত্রে কখনোই এরকম না যে আপনাকে নিয়ে সমালোচনা করবে। আপনার যদি একটা বিপদ দেখে তাহলে কিন্তু সেই সবার আগে ছুটে আসবে। শহরের জীবনে দেখবেন যে আপনার ঘরে চাল নেই বা একবেলার বাজার নেই, আপনার কিন্তু দেখা যাবে যে সেই দিন যারা দিন এনে দিন খায় সেদিন কাজ করবে, বাজার করবে, তারপর আপনার ঘরে রান্না বান্না হবে। আর গ্রামের ক্ষেত্রে সেরকম না, আপনার ঘরে বাজার নেই বা কিছু নেই, একজনের কাছ থেকে একটা কিছু চাইলেই কিন্তু সে দিয়ে দেয়। সেই সাথে কিন্তু দেখা যায় আন্তরিকতা অনেক ভালো থাকে, আপনাকে নিয়ে তারাই সমালোচনা করবে। আবার দেখবেন আপনি বিপদে পড়লে তারাই সবার আগে চলে আসবে। এই জিনিসটাই সবচেয়ে বেশি ভালো লাগে। যারা শহরে থেকে অভ্যস্ত আসলে তারা হয়তো বা গ্রামে আসলে অনেকটাই এরকম কুসংস্কার বা দেখা যায় তাদের কথাবার্তা পছন্দ করতে চায় না, কারণ শহরের লাইফস্টাইল আর গ্রামের লাইফস্টাইল কিন্তু একদমই ভিন্ন রকম। আর শহরে দেখা যায় আপনি ঘুম থেকে উঠতেছেন 10টা 12টায়, কেউ কিছু বলতেছে না, কিন্তু গ্রামে একটা জিনিস খেয়াল করবেন, বাড়ির বউরা সেই ফজরের সময় উঠে আগে হচ্ছে তার বাসি ঘরটা পরিষ্কার করে উঠান ঝাড়ু দেয়, তারপর বাসি থালা বাসন ধোয়, তারপরে হচ্ছে নাস্তা বা রেডি করে, সবকিছু কিন্তু করে। আর আমাদের শহরের জীবন কিন্তু ওরকম না। দেখা গেল নাস্তা তো বানানোর সেরকম মানে সময় থাকে না, আমাদের ঘুম থেকে উঠতে উঠতেই 10টা 11টা বেজে যায়। দেখা যায় বাইরে থেকে কিছু এনে খেয়ে বা বাসি পান্তা খেয়ে থাকি, এরকমই কিন্তু আমাদের জীবনযাপন। কিন্তু গ্রামের ক্ষেত্রে সেরকম না, তারা কিন্তু একদম টাটকা জিনিসটা খায়। কিছু কিছু বিষয় কিন্তু অনেক ভালো লাগে। দেখা যায় কিছু সবজি নিজে ফলন করে সেটাও তারা খাচ্ছে, আবার পাড়া প্রতিবেশীকেও দিচ্ছে। যেরকম আজকে আমি রান্না করছি হচ্ছে সিম দিয়ে ফুলকপি দিয়ে মাছের তরকারি। আমি কিন্তু সিমগুলি কিনি নাই, কারণ আমার প্রতিবেশী আমাকে দিয়েছে। আমিও কিন্তু গ্রামেই থাকি, আমার বাড়ি এখনও কমপ্লিট হয়নি। আমার বাড়ির ওখানে যে প্রতিবেশী আছে সে কিন্তু সিমগুলি তার গাছের উঠিয়ে তার জন্য রেখেছে, আমার জন্য দিয়েছে, আরও প্রতিবেশীকেও দিয়েছে। এই জিনিসটা কিন্তু আসলেই ভালো লাগা। একটা জিনিস কি, গ্রামে যদি আপনি মানিয়ে নিতে পারেন তাহলে গ্রাম আপনার জন্য সুন্দর, যদি মানিয়ে নিতে না পারেন তাহলে বলবো গ্রাম আপনার জন্য না। আমার সেই ভিডিওটা আসলে অনেকেই একটু কষ্ট পেয়েছে যারা গ্রামে থাকে। আসলে কষ্টের কিছু না কিছু বাস্তব কথা বলেছি, আর আজকে যেগুলি বললাম এগুলি কিন্তু বাস্তব কথাই। আর আমার ওই ভিডিওটা আসলে কি, হ্যাঁ, অনেক পরিমাণে ভিউ হয়েছে। আমার সেম ভয়েস নিয়ে একজন আপলোড করেছে, সেটা টিকটকে প্লাস হচ্ছে ফেসবুকে, ওনার কিন্তু অনেক ভিউ হয়েছে, 3 থেকে 4 মিলিয়ন। কিন্তু আমি এত কষ্ট করে ভিডিওটা বানালাম, এত কষ্ট করে ভয়েস দিলাম, বাট আমার ভিডিওতে কি বলবো মাত্র 2.5 লক্ষ ভিউ আসছে। যাই হোক, কিছুই করার নেই। আবার সেম কথা বলে আরেকজন, আমি আসলে কথাগুলি বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে তারপর আমার ভিডিওতে বলেছিলাম, কয়েক জায়গা থেকে কালেক্ট করতে হয়েছে। আর সেম কথাগুলি আমার ভিডিওতে যা যা বলেছি সেম কথাগুলি আরেকজন বলে 6 থেকে 7 মিলিয়ন ভিউ নিয়েছে। কিন্তু আমার ভিডিওতে দেখেন এত কষ্ট করে বানালাম, কিন্তু আমার ভিডিওতে সেরকম ভিউ আসলো না। যাই হোক, এটা নিয়ে মাঝে মাঝে খারাপ লাগে আর কি। কষ্ট করে বিভিন্ন জায়গা থেকে কথাগুলি কালেক্ট করে গুছিয়ে বলেছিলাম। আসলে একটা ভিডিও থেকে নেওয়া না, অনেক কয়টা ভিডিও বা অনেক কয়টা লেখা থেকে আমার সে ভিডিওটা হয়েছিল। সেখান থেকে দেখা যায় সেম টু সেম আমার ভয়েসটাই, মানে শুধু নিজের ভয়েসে বলে অনেক ভিউ কামিয়েছে। যাই হোক, ওইটা বিষয় না, এটা ফেসবুক একজনকে একজন দেখে অবশ্যই করতে পারবে, এটা কোনো বিষয় না। কিন্তু যেহেতু আমি একটু আগে করেছিলাম, আমার ভিউটা একটু বেশি হলেও হয়তো বা ভালো লাগতো। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন আমি কিন্তু এখানে রুই মাছের তরকারিটা রান্না করে নিয়েছিলাম। আজকে সকাল সকালে হাজব্যান্ড বাজারে এনে দিয়েছে আর সকাল সকাল রান্না কমপ্লিট করেছে।